আমি এখন পানি খাচ্ছি। আনা শরাব ময়া আলহিন। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি, আলহিন অর্থ এখন। আনা শরাব ময়া আলহিন অর্থাৎ আমি এখন পানি খাচ্ছি। সে গাড়িতে আছে। হুয়া ফি সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, ফি অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়িতে। হুয়া ফি সাইয়ারা অর্থ সে গাড়িতে আছে। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ, আমস অর্থ গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থ তুমি কি কাল কাজে গিয়েছিলে? কাজ আগামীকাল শেষ হবে। সুগল খালাস বুকরা। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ হওয়া, বুকরা অর্থ আগামীকাল। সুগল খালাস বুকরা অর্থ কাজ আগামীকাল শেষ হবে। আমরা বাজারে যাচ্ছি এখন। নাহনু রুহ সুক আলহিন। এখানে নাহনু অর্থ আমরা, রুহ অর্থ যাচ্ছি, সুক অর্থ বাজার, আলহিন অর্থ এখন। নাহনু রুহ সুক আলহিন অর্থ আমরা বাজারে যাচ্ছি এখন। আমরা একসাথে কাজ করি। নাহনু সুগল ছাওয়া ছাওয়া। এখানে নাহনু অর্থ আমরা, সুগল অর্থ কাজ, ছাওয়া ছাওয়া অর্থ একসাথে। নাহনু সুগল ছাওয়া ছাওয়া অর্থ আমরা একসাথে কাজ করি। তুমি এখন কি করছো? ইনতা আলহিন অ্যাশ সৌবি। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, অ্যাশ অর্থ কি, সৌবি অর্থ করছো। ইনতা আলহিন অ্যাশ সৌবি অর্থ তুমি এখন কি করছো। সে রুম পরিষ্কার করছে। হুয়া নাজিফ আল গুরফা। এখানে হুয়া অর্থ সে, নাজিফ অর্থ পরিষ্কার করছে, আল গুরফা অর্থ ঘর। হুয়া নাজিফ আল গুরফা অর্থ সে রুম পরিষ্কার করছে। আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শরাব অর্থ পান করা, গাহুয়া অর্থ কফি। আনা আবগা শরাব গাহুয়া অর্থ আমি কফি খেতে চাই। আমি এখন খাচ্ছি। আনা আক্কেল আলহিন। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, আলহিন অর্থ এখন। আনা আক্কেল আলহিন অর্থ আমি এখন খাচ্ছি। আমি গতকাল কাজ করেছি। আনা সুগাল আমস। এখানে আনা অর্থ আমি, সুগাল অর্থ কাজ, আমস অর্থ গতকাল। আনা সুগাল আমস অর্থ আমি গতকাল কাজ করেছি। আমি কাল কাজে যাব। আনা বুকরা রুহ সুগাল। এখানে আনা অর্থ আমি, বুকরা অর্থ কাল, রুহ অর্থ যাব, সুগল অর্থ কাজে। আনা বুকরা রুহ সুগল অর্থ আমি কাল কাজে যাব। আমার চার বছর শেষ। হাগ্গি আরবা সানা খালাস। এখানে হাগ্গি অর্থ আমার, আরবা অর্থ চার, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। হাগ্গি আরবা সানা খালাস অর্থ আমার চার বছর শেষ।
আমি একদম নতুন। আনা মাররা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ একদম, জেদিদ অর্থ নতুন। আনা মাররা জেদিদ অর্থ আমি একদম নতুন। টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ। এখানে ইজি অর্থ আসলে, ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠাবো, বাংলাদেশ অর্থ বাংলাদেশে। ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ অর্থ টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। তুমি লোক অনেক ভালো। ইনতা নফর মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইনতা নফর মিয়া মিয়া অর্থ তুমি লোক অনেক ভালো। তোমার কাজ কেমন? ইনতা সুগল কেইফ। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, কেইফ অর্থ কেমন। ইনতা সুগল কেইফ অর্থ তোমার কাজ কেমন। আমি কাতারে আছি। আনা মজুদ কাতার। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, কাতার অর্থ কাতারে। আনা মজুদ কাতার অর্থ আমি কাতারে আছি। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, লাহাম অর্থ মাংস। আনা আবগা লাহাম অর্থ আমার মাংস লাগবে। আমি এখন পানি খাচ্ছি। আনা শরাব ময়া আলহিন। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি, আলহিন অর্থ এখন। আনা শরাব ময়া আলহিন অর্থাৎ আমি এখন পানি খাচ্ছি। সে গাড়িতে আছে। হুয়া ফি সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, ফি অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়িতে। হুয়া ফি সাইয়ারা অর্থ সে গাড়িতে আছে। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ, আমস অর্থ গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থ তুমি কি কাল কাজে গিয়েছিলে? কাজ আগামীকাল শেষ হবে। সুগল খালাস বুকরা। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ হওয়া, বুকরা অর্থ আগামীকাল। সুগল খালাস বুকরা অর্থ কাজ আগামীকাল শেষ হবে। আমরা বাজারে যাচ্ছি এখন। নাহনু রুহ সুক আলহিন। এখানে নাহনু অর্থ আমরা, রুহ অর্থ যাচ্ছি, সুক অর্থ বাজার, আলহিন অর্থ এখন। নাহনু রুহ সুক আলহিন অর্থ আমরা বাজারে যাচ্ছি এখন। আমরা একসাথে কাজ করি। নাহনু সুগল সাওয়া সাওয়া। এখানে নাহনু অর্থ আমরা, সুগল অর্থ কাজ, সাওয়া সাওয়া অর্থ একসাথে। নাহনু সুগল সাওয়া সাওয়া অর্থ আমরা একসাথে কাজ করি। তুমি এখন কি করছো? ইনতা আলহিন অ্যাশ সৌবি। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, অ্যাশ অর্থ কি, সৌবি অর্থ করছো। ইনতা আলহিন অ্যাশ সৌবি অর্থ তুমি এখন কি করছো।
সে রুম পরিষ্কার করছে। হুয়া নাজিফ আল গুরফা। এখানে হুয়া অর্থ সে, নাজিফ অর্থ পরিষ্কার করছে, আল গুরফা অর্থ ঘর। হুয়া নাজিফ আল গুরফা অর্থ সে রুম পরিষ্কার করছে। আমি কফি খেতে চাই। আনা আবগা শরাব গাহুয়া। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শরাব অর্থ পান করা, গাহুয়া অর্থ কফি। আনা আবগা শরাব গাহুয়া অর্থ আমি কফি খেতে চাই। আমি এখন খাচ্ছি। আনা আক্কেল আলহিন। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, আলহিন অর্থ এখন। আনা আক্কেল আলহিন অর্থ আমি এখন খাচ্ছি। আমি গতকাল কাজ করেছি। আনা সুগাল আমস। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, আমস অর্থ গতকাল। আনা সুগল আমস অর্থ আমি গতকাল কাজ করেছি। আমি কাল কাজে যাব। আনা বুকরা রুহ সুগল। এখানে আনা অর্থ আমি, বুকরা অর্থ কাল, রুহ অর্থ যাব, সুগল অর্থ কাজে। আনা বুকরা রুহ সুগল অর্থ আমি কাল কাজে যাব। আমার চার বছর শেষ। হাগ্গি আরবা সানা খালাস। এখানে হাগ্গি অর্থ আমার, আরবা অর্থ চার, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। হাগ্গি আরবা সানা খালাস অর্থ আমার চার বছর শেষ। আমি একদম নতুন। আনা মাররা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ একদম, জেদিদ অর্থ নতুন। আনা মাররা জেদিদ অর্থ আমি একদম নতুন। টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ। এখানে ইজি অর্থ আসলে, ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠাবো, বাংলাদেশ অর্থ বাংলাদেশে। ইজি ফুলুস ওয়াদ্দি বাংলাদেশ অর্থ টাকা আসলে বাংলাদেশে পাঠাবো। তুমি লোক অনেক ভালো। ইনতা নফর মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইনতা নফর মিয়া মিয়া অর্থ তুমি লোক অনেক ভালো। তোমার কাজ কেমন? ইনতা সুগল কেইফ। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, কেইফ অর্থ কেমন। ইনতা সুগল কেইফ অর্থ তোমার কাজ কেমন। আমি কাতারে আছি। আনা মজুদ কাতার। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, কাতার অর্থ কাতারে। আনা মজুদ কাতার অর্থ আমি কাতারে আছি। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, লাহাম অর্থ মাংস। আনা আবগা লাহাম অর্থ আমার মাংস লাগবে।